আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জায়গাটা কিন্তু কক্সবাজার, কক্সবাজারে চলে আসছি। আর কক্সবাজারে আসছি, সামুদ্রিক মাছ খাবো না, এ কি করে হয়? তো সমুদ্র সৈকত, অনেক কিছু দেখার আছে, আমার সাথেই থাকবেন, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো সব কিছু। আর এখানে যেটা হয়, মাছটা যে বারবিকিউ আমরা খাই, এত সুন্দর করে ক্লিন করে আর কাটিং করে খুব সহজ করে। আমার সাথেই থাকেন, পুরো ভিডিওতে দেখতে থাকেন।
ভুনা হলে কিন্তু মামা।
সব মাছ এখানেই কাটিং করেন না ভাইয়া?
জি।
ও, অনেকগুলো মাছ ইয়ে হয়, যা বুঝলাম। এই যে কতগুলো মাছ কাটছেন। এটা ভাইয়া কি দিয়ে ঘষতেছেন?
এটা হলো মোটা লবণ।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়ে তো আমরা ওয়াশ করি, মানে আপনি এইভাবেই ওয়াশ করতেছেন না উপরটা?
বাসায় দেন না আপনারা? জি, মাছের একটা পিছলা থাকে, ওই পিছলাটা কিন্তু লবণ ছাড়া কিন্তু যায় না।
পিছলাটা চলে যায়। হুম হুম হুম। ও, লবণ দিয়ে ঘষতেছেন না? বাহ,
মনে করেন আজকে আপনি নিজের বাসায় খাবেন।
এই যে লবণ, বাহ।
এটা দিচ্ছি আপনার ভিনেগার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিনেগার দিতেছেন না?
যেহেতু আপনার মাছের গন্ধ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে আমি একটা জিনিস শিখলাম এখন, মানে ভিনেগারটা দিলে গন্ধ হয় না।
জি।
বাহ, চমৎকার।
যদি আপনার বাসায় যদি আপনার লবণ দিয়ে একটু ভিনেগার দিয়ে আপনি যদি 2-4 মিনিট আপনি যদি রাখেন, আপনার গন্ধ টোটালি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো মাছ না, গন্ধ যেগুলা বিশেষ করে।
জি, যে কোনো মাছ। জি। আপনার মাছের যেটা আপনার জীবাণু হয় এটা চলে যাবে।
হুম হুম হুম।
আপনি বাসায় খাইলে এভাবে গছতেন না?
হ্যাঁ।
আছে।
সরকারি তেমন কোনো পায় না। সব হলো।
মা বাপ ভালো, মা বাপ নিয়ে আসতো না এখানে?
হ্যাঁ।
নিয়ে আসতো, নিয়ে আসতো, দাদাগিরি বলতো, নিয়ে আসতো, মা বাপ চলে যায়। আর ইয়ে সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই বাপের লিয়ে অন্যদিকে যেত না, কারণ সোহেল সিকান্দার, সোহেল কিন্তু একটা জিনিস।
হ্যাঁ, ও বাবা, কঠিন জিনিস। রাত্রে দিন বানিয়ে লাগবে, দিনের রাত বানিয়ে লাগবে।
সোহেলে প্রথম দিন মেম্বারে বাড়ি কেমন লাগে, তারপরে যখন দেখছে লগে আমার মনে আছে সোহেলের বউ, সোহেল ভাইয়ের বউ।
এটার মধ্যে অয়েল দিলেন না? তেল।
কবে লাগবে? কবে? মাটির উপর মেশিন খায় আল্লাহ রুমটা।